بسم الله الرحمن الرحيم.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই খেতেন, পান করতেন, বিশেষভাবে ইয়াতানাফাসু, তিন শ্বাসে পানি পান করতেন, তিন শ্বাস। তিনি বলছেন ওয়ালা ইয়ানফুক ফিহে, পানিতে যেন কেউ শ্বাস না ছাড়ে। ডাক্তার বলছেন যে এই শ্বাস বিষাক্ত হতে পারে, এটাই ঠিক। তবে আল্লাহর নবী এই কথা বলেননি, তিনি বলেছেন তোমার শ্বাস যেন পানিতে না যায়। তিন শ্বাসে পানি পান করবা, তিন শ্বাসে গিলাসটা সরিয়ে নিয়ে শ্বাস ছেড়ে তুমি আবার পানি পান করবা। তিনি তিন শ্বাসে পানি পান করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন লা ইয়াশরাবু কায়েমান, আল্লাহ রাসূল কখনো দাঁড়িয়ে পানি পান করতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এজা ইয়াশরাব আহাদুকুম কায়েমান ফালইয়াস্তাকা, কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন বমন করে দেয়। খুব কঠিন হয়ে গেল না? এবার কঠিন হয়ে গেল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াশরাবুল মা কায়েমান কায়েদান, আল্লাহ রাসূলকে আমি দাঁড়িয়েও পানি পান করতে দেখেছি, বসেও পানি পান করতে দেখেছি। তাহলে বুঝতে হবে নীতিগত বিধান হলো বসে খাওয়া, বসে পান করা। কারণবশত দাঁড়িয়ে পান করতে পারে, বসার সুব্যবস্থা নেই, বসার পরিস্থিতি নেই, বসতেই পারে না, তখন সে দাঁড়িয়ে পান করবে, এর বিধান দেখা যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালবিন মিন মায়ে জমজম, আমি রাসূলের কাছে জমজমের পানি নিয়ে আসলাম। ফাশারিবা কায়েমান, আল্লাহ রাসূল তখন দাঁড়িয়ে জমজমের পানি পান করলেন। জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে, এটাই সুন্নাত। জমজম কূপের পানি সেখানে পান করেন আর এখানে পান করেন, বসে পান করতে হবে, এটাই সুন্নাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মাও জমজম মা শরিবালাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে। সহিহ হাদিস। জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল মাই আলা ওয়াজহিল আরজি জমজম। মাটির উপরে যত পানি আছে তার সবচেয়ে উত্তম দামি পানি হচ্ছে জমজমের পানি। সারা পৃথিবীতে যত পানি আছে, নদী নালায়, পুকুর পুষ্করিণীতে, কলে, মেশিনে, যত পৃথিবীতে পানি আছে, সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। এই কথা বলার পরে তিনি বলছেন, তম তামিন ও সাকম সাকিমিন, এটা শুধু পানি নয়, এটা হলো খাদ্য। তারপরে বলেন, এটা হচ্ছে রোগের নিরসন, রোগের ঔষধ। জমজমের পানি হচ্ছে খাদ্য, আর জমজমের পানি হচ্ছে রোগের ঔষধ। মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, জমজমের পানিটি বিশেষভাবে আপনার সামনে পেশ করলাম এই মর্মে যে একে আপনি দাঁড়িয়ে পানি পান করবেন, আর এর একটা ভিন্ন মর্যাদা আছে, সেই হিসাবে খেয়াল করবেন।
কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি?